নমস্কার বন্ধুরা, রাজ্য অর্থ দপ্তর থেকে কিছুক্ষণ আগে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো রাজ্যের সমস্ত সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্য কর্মীদের জন্য। অর্থাৎ এক কথায় প্রত্যেকের জন্যই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এই করা বিজ্ঞপ্তিটিতে যে সমস্ত বিষয়গুলো জানানো হয়েছে সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 15ই আগস্ট 2024-এর ডেটে Government of West Bengal Finance Department Nabanna থেকে। আপনারা ডেট দেখতেই পাচ্ছেন। এবং এই মেমোরান্ডামটিতে যেটা বলা হয়েছে যে একটি পলিটিক্যাল পার্টি 12 ঘন্টার বন্ধ ডেকেছে 16ই আগস্ট 2024 শুক্রবার। এবং যেটা গভর্নমেন্ট ডিসাইড করেছেন যে সমস্ত government office including grant in aid যেগুলো রয়েছে সমস্তটাই কিন্তু খোলা থাকবে এবং সমস্ত এমপ্লয়িকে কিন্তু রিপোর্ট করতে হবে তার ডিউটির এবং অন that day, অর্থাৎ ওই দিন, অর্থাৎ 16ই আগস্ট কিন্তু তাকে অবশ্যই তার কর্মক্ষেত্রে যোগদান করতে হবে। এবং আরেকটা বিষয় যেটা ডিসাইড করেছেন যে সেই দিনটিতে অর্থাৎ 16ই August first half, second half অথবা হোল ডে কিন্তু কোনো এমপ্লয়ি ক্যাজুয়াল লিভ পাবেন না। তারপর যেটা বলা হয়েছে, কোনো এমপ্লয়ি যদি 14ই আগস্ট ছুটিতে থাকেন সেক্ষেত্রেও তাকে কিন্তু 16ই আগস্ট তার কর্মক্ষেত্রে যোগদান করতে হবে। তবে বেশ কিছু ক্ষেত্রে ছাড়ও রয়েছে, সেটা নিচে রয়েছে বলছি। তার আগে যেটা বলা হয়েছে যে কোনো এমপ্লয়ি যদি 16ই আগস্ট অ্যাবসেন্ট থাকেন সেক্ষেত্রে তার কিন্তু ডাইস নন হবে এবং নো স্যালারি, অর্থাৎ ওই দিন কিন্তু তিনি কোনো বেতন পাবেন না, সে বিষয়টি এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তবে কোন কোন ক্ষেত্রে ছাড় রয়েছে দেখুন, এখানে বলা রয়েছে হসপিটালাইজেশন অফ the employee, অর্থাৎ কোনো এমপ্লয়ি যদি হসপিটালে থাকে সেক্ষেত্রে অসুস্থ থাকে, বিরিভমেন্ট ইন the family, অর্থাৎ বাড়িতে যদি শোকার্ততার কোনো ব্যাপার হয়ে থাকে সেক্ষেত্রে তিনি ছাড় পাবেন। এরপর severe illness and absence continuing prior to 14th August 2024, অর্থাৎ 14ই আগস্টের আগে যদি কেউ অসুস্থতাজনিত কারণে ছুটি নিয়ে থাকেন সেক্ষেত্রে তার ছাড় রয়েছে। এছাড়া এমপ্লয়িরা যারা child care leave, maternity leave, medical leave অথবা আর্নড লিভে রয়েছেন 14ই আগস্ট 2024-এর আগে থেকে, তাদের ক্ষেত্রে শুধু ছাড় রয়েছে, তারা 16ই আগস্ট না এলেও কিন্তু তাদের সমস্যা হবে না। তবে যারা 16ই আগস্ট আসবেন না তাহলে কি বলা রয়েছে দেখুন, তাদের ক্ষেত্রে শোকজ নোটিশ কিন্তু দেওয়া হবে এবং তার উপযুক্ত তথ্য কিন্তু জমা করতে হচ্ছে কেন ওই দিন অ্যাবসেন্ট রয়েছেন, অর্থাৎ তাকে স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে হবে এবং তার সপক্ষে তাকে ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে। এবং আরও একটি বিষয় এখানে জানিয়ে দিয়েছে যে এখানে ওপরে যে চারটি কারণ দর্শানো রয়েছে, এই চারটি কারণ ছাড়া যদি কোনো এমপ্লয়ি ওই দিন অ্যাবসেন্ট থাকেন তাহলে তার ক্ষেত্রে ডাইস নন ট্রিটেড হবে এবং তার সেই দিনটা নো স্যালারি হবে। এবং সেক্ষেত্রে যেটা বলা রয়েছে তাকে তো শোকজ নোটিশ ধরানো হবে, এটা বলা রয়েছে ওপরে। এবং তিনি যদি শোকজ নোটিশের উপযুক্ত উত্তর না দেন, অর্থাৎ তিনি যদি কোনো রকম রেসপন্ড না করেন, সেক্ষেত্রে কিন্তু বলা রয়েছে যে ডিসিপ্লিনারি অ্যাকশন তার প্রতি নেওয়া হবে, সেটাও এখানে জানিয়ে দেওয়া রয়েছে। এবং এই যে সমস্ত কাজগুলো সেগুলো 30শে অগস্টের মধ্যেই কমপ্লিট করা হবে, সেটাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামীকাল 16ই আগস্ট প্রত্যেক এমপ্লয়িকে তার কর্মক্ষেত্রে যোগদান করতে হবে এবং তিনি যদি যোগদান না করেন তাহলে তার উপযুক্ত প্রমাণ দেখাতে হবে। তবে কোন কোন ক্ষেত্রে ছাড় রয়েছে সেটাও যেমন জানানো হয়েছে, এই ক্ষেত্রগুলি ছাড়া যদি অন্য কোনো কারণে কোনো এমপ্লয়ি অ্যাবসেন্ট থাকেন সেক্ষেত্রে কিন্তু তাকে শোকজ নোটিশ ধরানো হবে। উপযুক্ত প্রমাণ না দিতে পারলে তার প্রতি কিন্তু ডিসিপ্লিনারি অ্যাকশনও নেওয়া হবে, সেই বিষয়টিও কিন্তু এখানে জানিয়ে দিয়ে এই নতুন বিজ্ঞপ্তি দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অন্যদের মাঝে শেয়ার করুন আর পরবর্তীতে এ ধরনের আপডেটস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।